ইনকাম স্কুলে স্বাগতম। আসুন দেখুন একটা চুলাতে কিভাবে আগুন লাগে। শুরুটা দেখুন। মনে করুন আপনি প্রতিদিনের মতো চুলাটা ব্যবহার শুরু করতেছেন। এমন একটি ফ্রি চুলা আমাদের ওয়ার্কশপে আসছে, আমি নিজেই আতঙ্কিত হয়ে গেছি। আসলে সবসময় আমরা কাজ করি, অনেক সময় আমাদের অলসতা অথবা অসতর্কতার জন্য আমরা অনেক সময় দুর্ঘটনার মধ্যে পড়তে যাই। এই দেখুন, আমি চুলাটাতে লাইন দিব। চুলাটার অভিযোগ হলো যে নিচে আগুন জ্বলে। এখন ফার্স্ট টাইম যখন একটা চুলা আমাদের ওয়ার্কশপে নিয়ে আসে, নিয়ে আসার পর কিরকম কিভাবে আমরা চেক করি, আমি করছি কি, এখানে রেগুলেটর লাইন দিয়ে এখানে সুইচ করছি। এই দেখুন কিভাবে আগুন জ্বলে। এই দেখুন আগুন দেখা গেছে। এই দেখুন সুইচ দেওয়ার সাথে সাথে এখানে আগুন জ্বলা শুরু করছে। এরকম ভাবে আপনারা নানান সমস্যায় পড়তে পারেন। সুইচ দেওয়ার সাথে সাথে আপনি দুর্ঘটনার শিকার হতে পারেন। যারা চুলার কাজ না শিখে এরকম ভাবে কাজ শুরু করতেছেন, তারা যে কোনো সময় দুর্ঘটনায় পড়তে পারেন। অনেকেই আছেন যে বলেন কি চুলাতে আর কি সমস্যা আছে। আসলে ভাই পাঁচশো টাকা এক হাজার টাকা থেকে শুরু করে এক দেড় লাখ দুই লাখ টাকা দামের চুলা পর্যন্ত আছে। আপনারা যারা বলেন যে চুলাতে কি আছে, তাদের জন্য আমার বলার কিছুই নাই। আর যারা মনে করেন যে চুলার কাজ একটা শিল্প, আপনার জানমালের রক্ষা করার জন্য চুলা আপনার কাছে নিয়ে আসা হয়, আপনি যদি মনে করেন এটাতে কিছুই নাই, তাহলে আমার বলার কিছুই নাই। আমরা মনে করি একজন কাস্টমার যখন আমাদের ওয়ার্কশপে একটা চুলা নিয়ে আসে, তখন আমাদের কাছে মনে হয় তার বাড়ির জানমালের নিরাপত্তার দায়িত্ব আমাদেরকে দিয়েছে। সুতরাং আমরা সবসময় চেষ্টা করি ভালোভাবে সুন্দরভাবে কাজ করার জন্য, সঠিকভাবে কাজ করার জন্য, যাতে অল্প সময়ের ভিতর কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। ধন্যবাদ সবাইকে। যারা গ্যাসের চুলা কাজ শিখতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে কাজ শেখার সুব্যবস্থা আছে। আমাদের ওয়ার্কশপে পর্যাপ্ত পরিমাণে চুলা আসতেছে। এই দেখুন কয়টা চুলা অলরেডি পেন্ডিং, একটা দুইটা দেখাও, একটা দেখাও, ওই পাশে দেখি। এই দেখুন এই চুলা। অনেক চুলার কাজ করতেছি, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে গ্যাসের চুলা, সেলাই machine, fridge, rice cooker, electric kettle, pressure কুকারের কাজ শেখানো হয়। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।